গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sujata kitchen with blog চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আবার কিন্তু সুন্দরবন বাড়িতে যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন কিন্তু স্টেশনে চলে এসেছি, ট্রেন আসার অপেক্ষায় বসে আছি। ট্রেন একটু দেরি আছে, তার জন্য এখন স্টেশনে বসে আছি। টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা ট্রেন ধরার জন্য বসে আছি। এক নম্বর বারে কিন্তু ট্রেন চলে এসেছে। আমাদের লাইনে কিন্তু এখনো ট্রেন আসতে অনেকটাই দেরি। আমরাও এসে উঠেছি আর ট্রেনটা বেরিয়ে গেল, ওই জন্য অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। ক্যানিং ট্রেন ঢুকে গেছে, আমরা এবার উঠবো। ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে অটো ধরার জন্য যাচ্ছি। আর প্রচুর পরিমাণে কিন্তু আজ ভিড় হয়েছে। ক্যানিং ট্রেন বুঝতেই পারছেন, প্রত্যেক দিনই কিন্তু প্রচুর ভিড় হয়। ক্যানিং ব্রিজ ক্রস করে কিন্তু আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আর অনেকটাই কিন্তু যেতে, আর সুন্দরবন যেতে তো অনেকটাই টাইম। আপনারা যে আসবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু Basanti bridge, Basanti bridge cross করে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। এখনও দেখুন চারিদিকে কিন্তু কুয়াশা, মাঝে মাঝে কিন্তু রৌদ্র বার হচ্ছে, তবুও কিন্তু কুয়াশা কাটেনি। ইয়ে হচ্ছে।
এখানে দেখতেই পাচ্ছেন পঁচিশে ডিসেম্বর উপলক্ষে দু তিন দিনের মেলা হয়। সকল মানুষ এখানে এক জায়গায় মিলিত হয়ে কিন্তু খুবই আনন্দ করে। আর
গদখালি খেয়া বোর্ডের কাছে চলে এসেছে। আর এদিকে কিন্তু প্রচুর টুরিস্ট বোট। ওই বোটটা টেনে টেনে নিয়ে এসছে আবার। ওখানেই ডুবে গেছিল না, অনেকটা দূরে ডুবে গেছিল।
আমরা কিন্তু গোসাবা পাড়ে চলে এসেছি খেয়া থেকে। এবার নেমে আবারও কিন্তু অনেকটাই হাঁটা পথ, তারপর ভ্যান স্ট্যান্ডের দিকে যেতে হবে। আর এখন শীতের সময় বলে দেখুন নদীতে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট বোট। আর এখনই এই শীতকালেই কিন্তু সকলে ঘুরতে আসে অনেক দূর থেকে। আমরা খেয়া বোর্ডের টাকা মিটিয়ে হাঁটতে শুরু করেছি। আজ আমি আপনাদের এই গোসাবা বাজারটা কিছুটা ঘুরে ঘুরে দেখাবো, দেখি কতটা কি শেয়ার করতে পারি।
এই সোজা চল।
আর আমাদের এই গোসাবা বাজারটা কিন্তু অনেকটাই এরিয়া জুড়ে অনেক বড় একটি বাজার। আজ আমাদের এখানে যে স্টেট ব্যাংক আছে সেটা আপনাদের দেখাবো। দেখুন আজ একটু ব্যাংকে যাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি আমাদের এখানকার ব্যাংক কোথায়।
হুম,
আর গোসাবা বাজারেই কিন্তু প্রচুর জায়গা জুড়েই এই মার্কেটটা।
ব্যাংকের থেকে লোক বার হচ্ছে।
আমরা কিন্তু ব্যাংকের ভিতর চলে এসেছি। আজ একটু কম ভিড় আছে, অন্যদিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে।
হুম, না না তুমি হ্যাঁ পিয়ালি, তারপরে দেখো ভাই।
আমরা গোসাবা ভ্যান স্ট্যান্ডে চলে এসেছি, এখন ভ্যানে উঠবো।
আমরা ভ্যান স্ট্যান্ডে এসে দেখি একজন খুব অসুস্থ।
আমরা পাখিরালা পাড়ে কিন্তু চলে এসেছি, এক্ষুনি ভ্যান থেকে নামলাম। এখন খেয়া বোট ধরার জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এর আগেও কিন্তু এইসব জায়গাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে। আর সুন্দরবন মানেই সৌন্দর্যময় পরিবেশ, দেখলেই মন ভরে যায়। দেখুন খেয়া বোটের কাছাকাছি চলে এসেছি, খেয়াও কিন্তু চলে এসেছে এপারে। আমরা খেয়ায় উঠবো। দেখতে দেখতে কিন্তু খেয়া বোট দয়াপুরের পাড়ে চলে এসেছে। আমরা এবার খেয়া থেকে নামবো, নেমে আবার কিছুটা হেঁটে তারপর কিন্তু ভ্যান স্ট্যান্ডে যেতে হবে। আমাদের কিন্তু দয়াপুরে অনেক বড় বাজার, এখানে কিন্তু বৃহস্পতিবারে দয়াপুর বাজার বসে। এখন এমন টাইমে আমরা এসেছি, অনেক দোকান বন্ধ। আর দেখুন ভ্যান স্ট্যান্ডে চলে এসেছি, এবার ভ্যানে উঠব। ভ্যান ছেড়ে দিয়েছে।
খোলা নেই এই সময়।
আমরা কিন্তু টিবলিগিরি বাজারে চলে এসেছি, ভ্যান থেকে নেমে হেঁটে যাচ্ছি। আর আমাদের টিবলিগিরি বাজারেই কিন্তু লাহিড়ীপুর অঞ্চল। এখন খেয়া বোটের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি খেয়া ধরার জন্য, দেখি এপারে খেয়া পাওয়া যাচ্ছে কিনা।
খেয়া বোট মনে হচ্ছে আস,
আর দেখুন এখানেও কিন্তু চারদিকে জঙ্গলে ভরে আছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে।
ওইগুলো জল উঠেনি, যার জন্য শুকিয়ে গেছে। হ্যাঁ না, আমরা টিউলিগিরি খেয়াঘাটে চলে এসেছি। এসেই দেখছি খেয়া কিন্তু ওপারে চলে গেছে। এবারে আসলে তারপর আবার উঠতে হবে, অপেক্ষা করে বসে থাকতে হবে এখন।
ওপার থেকে খেয়া কিন্তু ছেড়ে দিয়েছে, আর একটুখানি নদী, বেশিক্ষণ লাগে না এপার ওপার যেতে।
মাঠেই ধানের গাদা দেওয়া আছে না? হুম, এখনো মাঠে ধান প্রায় প্রচুর ধান আছে মাঠে, ধান উঠেইনি এখনো, সব গাদা মাঠেই দেওয়া হচ্ছে। আমি আমাদের মনসা মোড়ে কিন্তু আজ হাটবার হাট বসেছে। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে কিন্তু এখন ধান তোলা হচ্ছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে তবেই কিন্তু এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার কিন্তু নতুন নতুন সুন্দরবনের ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।